IPL নিলামে রাতারাতি কোটিপতি হলেন যারা, দর উঠল আকাশ ছোঁয়া। দু হাজার চব্বিশ IPL এর নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলোর বিভিন্ন সিদ্ধান্ত একেবারে তোলপাড় করে দিয়েছে। নজির গড়ায় দুই ঘন্টার মধ্যে ভেঙে দিয়েছে নজির। দেশের হয়ে একটি ম্যাচ খেলার আগেই কোটিপতি হয়েছেন বেশ কয়েকজন আনক্যাপ্ট ক্রিকেটার। অনামী ঘরোয়া ক্রিকেটাররা একেবারে সরাসরি চলে এসেছেন খবরের শিরোনামে। দেশি বিদেশি তারকা থেকে অখ্যাত ক্রিকেটার সকলকেই হতবাক করেছে ফ্র্যাঞ্চাইজিদের নিলামের টেবিলে আক্রমণাত্মক খেলা। সমীর রিজভি আট দশমিক চার শূন্য কোটি। আনক্যাপ্ট প্লেয়ার সমীর রিজভি পেলেন রেকর্ড মূল্য। IPL এর নিলামের মঞ্চে এবার অবাছাই ক্রিকেটার হিসেবে সর্বোচ্চ দাম পেয়ে সকলকে চমকে দিয়েছেন বিশ বর্ষীয় তরুণ ক্রিকেটার সমীর। ডানহাতি এই ব্যাটার এদিন যখন নিলামে উঠেছিল তার ন্যূনতম মূল্য ছিল বিশ লাখ। সেখান থেকেই যখন লড়াইটা শেষ হলো সেই সময় আট দশমিক চার শূন্য কোটি টাকায় আসন্ন IPL এ Chennai Super Kings এ নিজের জায়গা করে নিয়েছেন তিনি। IPL এর অন্যতম সবচেয়ে সফল দলে তার নাম দেখে তিনি নিজেই যেন বিশ্বাস করতে পারছেন না। এই আনন্দ মুখে বলে বোঝানোর ভাষা নেই এই তরুণ ক্রিকেটারের। এবারের IPL এ তারকা ক্রিকেটারদের পাশাপাশি অবাছাই ক্রিকেটারদের দিকেও নজর ছিল সকলের। সেখানেই বাজিমাত করেছেন উত্তরপ্রদেশের এই তরুণ ক্রিকেটার। সেখানেই তাকে নিয়ে দীর্ঘ লড়াইয়ের পর আট কোটি চল্লিশ লক্ষ টাকায় Chennai Super Kings দলে তুলে নিয়েছে। এখনও পর্যন্ত এবারের IPL এ তিনিও অবাছাই ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ দাম পেয়েছেন। এমনটা দেখার পর থেকেই তাকে নিয়ে শুরু হয়ে গেছে নানান কথাবার্তা। কুমার কুশাগ্র সাত দশমিক দুই শূন্য কোটি। মঙ্গলবার IPL এর নিলামে চমকপ্রদ দর পেলেন ঝাড়খণ্ডের তরুণ উইকেট কিপার ব্যাটার কুমার কুশাগ্র। তাকে দলে নেয়ার ব্যাপারে আগ্রহ দেখায় একাধিক ফ্র্যাঞ্চাইজি। শেষ পর্যন্ত সাত দশমিক দুই কোটি টাকা দিয়ে কুশাগ্রকে দলে নিল Delhi Capitals. Chennai Super Kings ও গুজরাট টাইটান্সকে টেক্কা দিল দিল্লি ক্যাপিটালস। উনিশ বছর বয়সী কুশাগ্র এবারের দেওধর ট্রফিতে পূর্বাঞ্চলের হয়ে দুশো সাতাশ রান করেছেন। তার স্ট্রাইক রেট ছিল একশো নয় দশমিক এক তিন। ফাইনালে দক্ষিণাঞ্চলের বিরুদ্ধে অর্ধশত রানও করেন কুশাগ্র। তিনি দেওধর ট্রফিতে ষষ্ঠ সর্বাধিক রান করেন। এরপর বিজয় হাজারে ট্রফিতেও ভালো পারফরম্যান্স দেখান কুশাগ্র। মহারাষ্ট্রের বিরুদ্ধে সাঁইত্রিশ বলে সাতষট্টি রান করেন এই তরুণ। এই পারফরম্যান্সের সুবাদেই IPL এ সুযোগ পেলেন কুশাগ্র। এবারই প্রথম IPL এ খেলার সুযোগ পাচ্ছেন কুশাগ্র। তিনি এখনও পর্যন্ত ভারতের সিনিয়র দলের হয়ে খেলার সুযোগ পাননি। তবে বয়সভিত্তিক পর্যায়ে আন্তর্জাতিক Cricket খেলেছেন এই তরুণ উইকেট কিপার ব্যাটার। তিনি দু হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতীয় দলে ছিলেন। দু হাজার বাইশ সালের রঞ্জি ট্রফিতেও ভালো পারফরম্যান্স দেখান কুশাগ্র। সেই সময় তার বয়স ছিল মাত্র সতেরো বছর। রঞ্জি ট্রফি কোয়ার্টার ফাইনালে নাগাল্যান্ডের বিরুদ্ধে দ্বিশত রান করেন কুশাগ্র। তিনি সবচেয়ে কম বয়সে প্রথম শ্রেণীর ম্যাচে দুইশো পঞ্চাশ বা তার বেশি রান করার রেকর্ড করেন। এখনও পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে খুব একটা ভালো পারফরম্যান্স দেখাতে পারেননি কুশাগ্র। ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে এগারোটি ম্যাচ খেলে একশো চল্লিশ রান করেছেন এই তরুণ উইকেট কিপার ব্যাটার। তার স্ট্রাইক রেট একশো সতেরো দশমিক ছয় চার। তবে প্রথম শ্রেণী ও লিস্ট এ ক্রিকেটে ভালো পারফরমেন্স দেখিয়েছেন কুশাগ্র। উনিশটি লিস্ট এ ইনিংসে সাতশো রান করেছেন তিনি। এই তরুণের ব্যাটিংয়ের গড় ছেচল্লিশ দশমিক ছয় ছয় এবং স্ট্রাইক রেট উননব্বই দশমিক শূন্য পাঁচ। এবার IPL এ ভালো পারফরমেন্স দেখানোই কুশাগ্রর লক্ষ্য। শাহরুখ খান সাত দশমিক চার শূন্য কোটি। এবারের IPL এ নজর কাড়লেন শাহরুখ খান। তামিলনাড়ুর শাহরুখ গত কয়েক সিজন ধরেই ঘরোয়া ক্রিকেটে দারুণ ফর্মে রয়েছেন। দু হাজার একুশ IPL এ পাঁচ দশমিক দুই পাঁচ কোটি টাকার বিনিময়ে পাঞ্জাব দলে সামিল হন শাহরুখ। এরপর গত দুই সিজনে নয় কোটি টাকার বিনিময়ে পাঞ্জাব দলের হয়েই খেলতে দেখা গেছে তাকে। তবে নিলামের আগে ছেড়ে দেয় শাহরুখকে, আবার তাকে কিনতে লড়াই চালাতে দেখা যায় পাঞ্জাবকেও। তবে শেষমেশ সাত দশমিক চার শূন্য কোটি টাকায় গুজরাট দলে সামিল হলেন শাহরুখ। শুভম দুবে পাঁচ দশমিক আট শূন্য কোটি। অন্যদিকে অপর একজন প্লেয়ার হলেন শুভম দুবে। এবার নিলামে তিনিও চমক দেখিয়েছেন। বিশ লাখ টাকার বেস প্রাইস থেকে তাকে পাঁচ দশমিক আট শূন্য কোটি টাকায় দলে নিল রাজস্থান রয়্যালস। উনত্রিশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটার রাজস্থানের বিদর্ভের হয়ে খেলেন। ক্যারিয়ারে তিনি লিস্ট এতে মোট ছয় ইনিংস খেলেছেন। তার মোট রান একশো উনষাট, তার সর্বোচ্চ রান বাষট্টি, গড় একত্রিশ দশমিক আট শূন্য। অন্যদিকে টি টোয়েন্টিতে তার মোট ইনিংসের সংখ্যা উনিশ, মোট রান চারশো পঁচাশি, সর্বোচ্চ আটান্ন, গড় একশো পঁয়তাল্লিশ দশমিক দুই শূন্য। মিডল অর্ডারের ক্ষেত্রে এই গড় বরাবরই ঈর্ষণীয়, তাই তাকে দলে নিতে দুবার ভাবেনি রাজস্থান। রবিন মিন্স তিন দশমিক ছয় কোটি। IPL এর ইতিহাসে প্রথম আদিবাসী ক্রিকেটার নজির গড়লেন ঝাড়খণ্ডের রবিন মিন্স। নিলামের টেবিল থেকেই একেবারে সোজা খবরের শিরোনামে চলে এসেছেন রবিন মিন্স। কে তিনি, কী বা তার পরিচয়, আসুন বিশদ জেনে নেওয়া যাক এই অখ্যাত তারকার সম্বন্ধে। ঝাড়খণ্ডের রবিন মিন্স একজন অত্যন্ত প্রতিভাবান নবীন ক্রিকেটার, যিনি ঘরোয়া ক্রিকেটে তার পারফরম্যান্সের মধ্য দিয়ে নজির গড়েছেন। আর এদিন নজির গড়লেন প্রথম আদিবাসী ক্রিকেটার হিসেবে IPL এ জায়গা করে নিয়ে। তাকে দলে নিয়েছে Gujarat Titans ফ্রাঞ্চাইজি। এই কিপার ব্যাটারকে তিন দশমিক ছয় কোটিতে কিনেছে শুভমান গিলের গুজরাট দল। তবে মিন্সকে গুজরাট দলে নিলেও তার জন্য নিলামের টেবিলে হাড্ডাহাড্ডি লড়াই করেছে Chennai Super Kings এবং Mumbai Indians এর মতন IPL এর অন্যতম সফল দুই দলও। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস দলকে নিলামের লড়াইতে হারিয়ে রবিনকে দলে নিয়েছে Gujarat Titans. প্রসঙ্গত, ঝাড়খণ্ডের গুমলা জেলায় জন্ম রবিনের। তিনি বর্তমানে সেখানকার বাসিন্দা। দু হাজার তেইশ সালের আগস্টে Mumbai Indians দল ব্রিটেনে একটি আন্তর্জাতিক ট্রেনিং ক্যাম্পের আয়োজন করেছিল, সেখানেও সুযোগ পেয়েছিলেন তিনি। রবিন মিন্স একজন পাওয়ার হিটার। ক্লাব ক্রিকেটে তিনি পাওয়ার হিটার হিসেবে পরিচিত। তার স্ট্রাইক রেট একশো চল্লিশের পাশাপাশি IPL এর মক নিলামে রবিন মিন্সকে বাঁহাতি কায়রন পোলার্ড হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার রবিন উথাপ্পা এভাবেই রবিনের পরিচিতি ঘটিয়েছিলেন।
Gujarat Titans দল তাদের অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে হারানোর পরে একজন পাওয়ার হিটারের খোঁজে ছিল। বিশেষজ্ঞরা আশা করছেন সেই জায়গাটা কিছুটা হলেও পূরণ করতে পারবেন রবিন মিঞ্জ। বিফলে রাহুল সুদর্শনের লড়াই, দ্বিতীয় ওডিআই ম্যাচে হার ভারতের। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজের প্রথম ম্যাচে সহজ জয় পেলেও মঙ্গলবার দ্বিতীয় ম্যাচে হেরে গেল ভারতীয় দল। সহজেই আট উইকেটে জয় পেল দক্ষিণ আফ্রিকা। ভারতীয় দলের ব্যাটারদের মধ্যে ভালো পারফরম্যান্স দেখান ওপেনার সাই সুদর্শন ও অধিনায়ক কে এল রাহুল। বোলাররাও ভালোই পারফরম্যান্স দেখিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও জয় পেল না ভারতীয় দল। প্রোটিয়াদের হয়ে অসাধারণ ব্যাটিং করেন ওপেনার টনি ডে জর্জি। তিনি একশো বাইশ বলে একশো উনিশ রান করে অপরাজিত থাকেন। অপর ওপেনার রিজা হেনড্রিক্স বাহান্ন রান করেন। রাসি ভ্যান্ডার ডুসেন করেন ছত্রিশ রান। দুই রান করে অপরাজিত থাকেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। এই ম্যাচে ভারতের বোলারদের মধ্যে সবচেয়ে ভালো পারফরম্যান্স দেখান আর্শদীপ। বাঁহাতি পেসার আট ওভার বোলিং করে আটাশ রান দিয়ে এক উইকেট নেন। আট ওভারে ছেচল্লিশ রান দেন মুকেশ, আট ওভারে তেতাল্লিশ রান দেন আবেশ। বোলাররা উইকেট নিতে না পারাতেই হেরে যায় ভারতীয় দল। মঙ্গলবারের ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক মার্করাম। প্রথমে ব্যাটিং করতে নেমে ভারতীয় দল ছেচল্লিশ দশমিক দুই ওভারে দুইশো এগারো রানে অল আউট হয়ে যায়। সর্বাধিক বাষট্টি রান করেন সুদর্শন। তার তিরাশি বলের ইনিংসে ছিল সাতটি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি। অপর ওপেনার ঋতুরাজ গায়কোয়াড় ইনিংসের প্রথম বলেই বাউন্ডারি মেরে শুরুটা দুর্দান্তভাবে করলেও দ্বিতীয় বলেই আউট হয়ে যান। দশ রান করেন তিলক ভার্মা। রাহুল করেন ছাপ্পান্ন রান। তার ইনিংসে ছিল সাতটি বাউন্ডারি। সঞ্জু স্যামসন সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেন নাই। মঙ্গলবারের ম্যাচে মাত্র বারো রান করে আউট হয়ে যান তিনি। সতেরো রান করেন রিঙ্কু সিং, সাত রান করেন অক্ষর প্যাটেল। দক্ষিণ আফ্রিকার হয়ে তিরিশ রান দিয়ে তিন উইকেট নেন নান্দ্রে বার্গার।